আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাচ্ছি আকাশের চোখে নরসিংদী ড্রিম হলিডে পার্ক। অবশ্যই দেখে ভালো লাগবে আপনাদের, কারণ এত উঁচুতে উঠে এই ভিডিওটি করা আমার খুব ভয় লাগছিল এতটা উঁচুতে, কারণ এর আগে আমি কখনো উঠিনি। এই প্রথম আমি এতটা উঁচুতে উঠেছি। কিন্তু হ্যাঁ, এত উঁচুতে ওঠার পর আমার মনে হচ্ছিল যে পৃথিবীটা একদম ছোট। মনে হচ্ছিল যে আমি যেন পৃথিবীর শেষ প্রান্তটা দেখতে পারতেছি, কারণ যেদিকেই তাকিয়েছিলাম সেদিকেই মনে হয় যে উপরের আসমানটা নিচে নেমে গেছে। কারণ এত সুন্দর দৃশ্য এত উঁচুতে না উঠলে হয়তো দেখতে পারতাম না। তো এখানে আনন্দের চেয়ে ভয়টাই বেশি পেয়েছি আমি, কারণ ভয়ে ভয়েও আবার আনন্দ করেছি, কারণ এত উপরে উঠে আমার হার্টবিটটা একটু অনেক দুর্বল হয়ে গিয়েছিল। তারপরেও ধৈর্য সহকারে আমি উপরে ছিলাম। কিন্তু দেখুন মানুষগুলো কত ছোট ছোট দেখাচ্ছে, এতটাই উঁচুতে যে নিচে মানুষগুলো হাঁটতেছে, চলাফেরা করতেছে, মনে হয় যে ছোট ছোট পিপীলিকা আছে, ওই পিপীলিকার মতো লাগছিল আমার কাছে মানুষগুলি। তো বন্ধুরা, কারণ এটা আসলেও খুব ভয়ের ছিল, কারণ এত উপরে কখনো যেহেতু উঠিনি, কারণ যে কেউ হঠাৎ করে যদি উপরে ওঠে, অনেক এত উপরে ওঠে, তাহলে অবশ্যই অবশ্যই তার একটু ভয় লাগবে। সেম আমার একটু ভয় লেগেছে, কিন্তু সত্যি কথা বলতে কি, এত উঁচুতে উঠে আমার ভালোই লেগেছে, কিন্তু ভয়টা বেশি কাজ করছে যে কখন নামবো এখান থেকে। পরে চারদিক ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো। অবশ্যই বন্ধুরা জানাবেন যে এত উপর থেকে আকাশের চোখে নরসিংদী ড্রিম হলিডে পার্কটি কেমন লাগলো। অবশ্যই অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন যে পার্কটি আসলেও সুন্দর পার্ক কিনা, সেটা আমাকে আপনারা কমেন্টস করে জানাবেন। কেমন? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।